হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভালোবাসার মানুষেরা, আজকে একটু লেট হয়ে গেল, কারণ নিজের দোষে এখন প্রায় লাইভ শেষ হয়ে যেত। তো আমার লাইভে অ্যাড হওয়ার জন্য সবাইকে স্বাগতম জানাই। তো আপনাদের ভালোবাসায় আমার পরিবারের 25,000 পরিবারের সদস্য হতে যাচ্ছে, আর মাত্র 1,000-এর পরিবার হলেই 20,000 হবে। তো এর জন্য অনেক খুশি তার মধ্যেও আছি, কারণ দিন দিন চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে। আজকাল লাইভে তো কেউ নাই রে। তো আমার মেন কথা হচ্ছে, আমার ভালোবাসা মানুষেরা সবাই আমাকে অ্যাড হন, আমি আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। যারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলি আপনাদেরকে কেমন লাগে সেটা একটু বলবেন। আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দেখছো লাইভেও নাই, লাইভ হয়ে যেত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছো? তো আমার লাইভে যারা অ্যাড হয়েছেন প্লিজ লাইভটাকে লাইক করে দিন, আর কোথা থেকে দেখছিলেন একটু বলবেন। আমার লাইভে অ্যাড হওয়ার জন্য স্বাগতম জানাই। আর আমার ভিডিওগুলি আপনাদেরকে কেমন লাগে একটু বলবেন, আর আমার 24,000 পরিবারের ভালোবাসা নেবেন। যে যেখান থেকে দেখছিলেন দয়া করে একটু বলবেন কে কোথা থেকে দেখছিলেন।
তো আমার ভিডিওগুলি আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে বানাই। তো জানি না কার কেমন লাগে, তবে আপনাদের মন মতো যদি ভিডিও চান কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের মন মতো ভিডিও বানানোর জন্য। তো সবার আগে বলি যে ভাই, ভিডিওতে একটা লাইক করে দিন আর আমার পাশে থাকবেন। আমি ছোট ইউজার, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি অনেক চিন্তা মানে দুশ্চিন্তার মধ্যে আছি, কারণ আমার চ্যানেলের রিচটা দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি না দিন দিন কেমন ডাউন হয়ে যাচ্ছে, আগের মতো কোনো ভিউ হচ্ছে না। তোমাদের ভালোবাসায় সাপোর্ট আমি একটু বেশি বেশি চাই। ওটা কি লড়ে
লাইভ মানে যে এইভাবে থাকা লাগবে, কথা বলবি, ভিডিও করবি, সব কিছু। যখন আমরা যখন যাই বাইরে কথা বলতে নিজস্ব পার্সোনালিটি দেখা যাওয়ার।
তো ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে দেখছিলেন দয়া করে একটু বলবেন আর আমার পাশে থাকবেন। কমেন্টে একটু বললে আমি একটু আপনাদের সাথে কথা বলতে পারি। ভালোবাসা নেবেন, আপনাদের ভালোবাসা পেতে চাই এবং আমার পাশে সবসময় থাকবেন, শুধু প্রথমে না শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন।
মরে গেল আমার সাথে সাথেই থাকবেন।
তো আমার এটা জীবনের 3 নম্বর লাইভ চলতেছে, এজন্য হয়তো ভুল ত্রুটি হলে কিছু মনে করবেন না। তো একটু দয়া করে যদি একটু বলতেন যে কোথা থেকে লাইভ দেখছিলেন, তাহলে আমি আপনাদের সাথে পরিচয় হতাম।
আমি আছি সরাসরি আছি লাইভে বাপের থেকে সবচেয়ে খাঁটি লাইভে আছি ঢাকা বাগবাড়ি থেকে।
আমাদের বাসা থেকে বলতেছি।
তো আমার চ্যানেলটা আপনারা তো জানেনই, একটু আপনাদের কাছে জানাই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আর ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো। লাইভ চালিয়ে যান, কোনো দিকে কান দিবেন না।
তো যারা আমার লাইভে অ্যাড হয়েছেন প্লিজ লাইক করে দিবেন। ছোট ইউজার বলে তুচ্ছ মনে করবেন না, ছোটদের পাশে সবসময় থাকবেন। এতে কি যারা নতুন তারা অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে, শুধু আমি না, যারা নতুন সবারই ক্ষেত্রে বলছি।
ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি বিনোদন যদি হয়, তো আমরা চেষ্টা করবো আপনার পাশে থাকার জন্য। আপাতত কথা হবে।
আর মানুষ মানুষের জন্য ভাই, তো ভালোবেসে পাশে থাকবেন। কে কোথা থেকে দেখছিলেন প্লিজ একটু বলবেন, আর কেমন আছেন আপনারা সবাই সেটা বলবেন। আমি মোস্তফা আপনাদের সাথে আছি এবং আমার বাসা নাটোর সিংড়া থানা। যারা আমার লাইভে অ্যাড হয়েছেন তাদেরকে বলি ভাই একটু আপনারা বলবেন কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন, এত অনেক খুশি হব। আর নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে শীত। আমার লাইভে অ্যাড হওয়ার জন্য সবাইকে স্বাগতম জানাই ভাই। আর দয়া করে একটু বলবেন কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন। আসসালামু আলাইকুম প্রেমী। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আমার লাইভটা কোথা থেকে দেখছিলেন একটু বলবেন ভাই। যারা আমার লাইভে অ্যাক্ট হয়েছেন ভাই ব্রাদার, সবাই একটু দয়া করে বলবেন কোথা থেকে আমার লাইভটা দেখছিলেন। আর আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা আরও বেশি বেশি পেতে চাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কোথা থেকে দেখছিলেন একটু বলবেন। আমি সিলেট। সিলেট। ও thanks, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর আমি ইউজার, আমাকে সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। আমার বাসা নাটোর সিংড়া থানা। তো সবার ভালোবাসা আমার পাশে দেখতে চাই এবং আমার পাশে থাকবেন। ছোট ইউজার বলে একটু সাপোর্ট করবেন। আর আমি আমার জীবনে 3 নাম্বার লাইভ চলতেছে, এজন্য হয়তো ভুল ত্রুটি একটু বলবেন। সিলেট সে আমার প্রিয় স্বপ্নের নায়ক, আমার অনেক প্রিয় নায়ক সালমান শাহ, সেই সিলেট বাড়ি। আমি আপনাকে সাপোর্ট করব ভাইয়া, আপনি আমায় সাপোর্ট করে। অবশ্যই আপু, আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব ইনশাল্লাহ। মানুষ তো মানুষের জন্য, এভাবে তো এগিয়ে যেতে হবে আপু। সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যায় এবং ছোটদেরকে সবসময় সাপোর্ট করতেই হয়। ছোটদেরকে যদি সাপোর্ট না করেন তাহলে তারা সামনের দিকে এগিয়ে যাবে কেমনে? তো আমি ছোট ইউজার আমাকে সাপোর্ট করবেন, আশা করি আমি আপনাদেরকেও সাপোর্ট করব, আপনাদের পাশেও থাকব। সিলেট, সেই আমার স্বপ্নের নায়কের কথা মনে পড়ে গেছে। সিলেটের কথা শুনলে সালমান শাহর কথা মনে পড়ে যা। তো ধীরে ধীরে আমার চ্যানেলের রিচটা ডাউন হয়ে যাচ্ছে। ভাইয়ারা একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটা যাতে ঠিক হয়ে যায় এজন্য লাইভ করা। আর 25,000 আমার চ্যানেলে 24,000 পরিবার মানে লোক আছে। 25,000 পরিবার হলে আমি আপনাদেরকে বলবো এবং সেটা নিয়ে একটা আনন্দ উৎসব করতে চাচ্ছি। সামনে হয়তো সামনে বৃহস্পতিবারেই 25,000 পরিবার হয়ে যাবে। তো এজন্য তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন, একটু সাপোর্ট করবেন আর আমার পরিবারে অ্যাড হবেন। আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা যারা আমার লাইভে অ্যাড হয়েছেন তাদেরকে বলছি দয়া করে প্লিজ লাইভটাকে লাইক করে দিবেন এবং কোথা থেকে দেখছিলেন একটু বলবেন। আর আমার 24,000 পরিবারের ভালোবাসা নিয়ে যাবেন।
তোমাদের ভালোবাসা আমার পাশে থাকতে চায়, দেখতে চাই, এবং আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন এজন্য অসংখ্য ধন্যবাদ। আরও একটু বেশি বেশি সাপোর্ট করে দেন ভাই, ছোট ইউজার বলে একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো সুযোগ করে দেন ভাই অবশ্যই। অনেক শীত লাগতেছে, শীতের মধ্যে আপনাদের মধ্যে লাইভ করতেছি। আসলে সত্য বলতে কি ভাই, আপনারা যদি কিছু না বলেন একা একা তো আর বলা যায় না চ্যানেলে। তো আজকে খুব শীত লাগতেছে, মনে হয় বেশিক্ষণ লাইভ করব না, কারণ শীত লেগে গেলে আবার গতকালকে তো আর লাইভ করা যাবে না। তো আপনারা দেখতেছেন আপনাদের ভালোবাসায় অনেক দূরে এগিয়েছি এবং আপনারা যেভাবে সাপোর্ট করছেন ইনশাআল্লাহ সফলতার মুখ দেখতে পাবেন। আর যদি দেখতে পান, সবার সাপোর্ট চাই। আমার সফলতা মানে আপনাদের সফলতা। তো দয়া করে কেউ আর ভিডিওতে একটা লাইক করে দিবেন, লাইক করে আমার পাশে থাকবেন। নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাইয়ারা যারা লাইভ দেখছেন অবশ্যই একটু লাইক করে দিবেন আর দয়া করে বলবেন কোথা থেকে দেখছিলেন।
তো খুব শীত লাগতাছে ভাই, বেশিক্ষণ লাইভ করব না। তো আগামী কালকে আমার লাইভে অ্যাড হবেন তার স্বাগতম জানাই। আজকের মতো এখানেই শেষ করতেছি। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। এবং শুধু প্রথমে ভালোবাসলে হবে না, শেষ পর্যন্ত ভালোবাসা আপনাদের দেখতে চাই। আর আমার জন্য দোয়া করবেন, আমি যত সুস্থ থাকি আপনাদের সুন্দর সুন্দর বিনোদন দিতে পারি। আর বিনোদনে মানুষের শরীর ও মন দুটোই ভালো থাকে। তো ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই, পাশে থাকলে পাবেন ইনশাল্লাহ। মতো এখানে শেষ করছি। গুড নাইট আমার ভালোবাসার মানুষেরা, আগামীকাল আবার আপনাদের সাথে দেখা হবে। হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকবেন ইনশাল্লাহ।